শেষ হতে চলেছে একটি বছর, দরজায় কড়া নাড়ছে নতুন বছর। একটি বছরের শেষ ও নতুন বছর শুরুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা পুরনো বছরের পাওয়া না পাওয়ার হিসাব করি। তবে বছর শেষ হওয়ার এই মুহূর্তটি এমন একটি সময় যে আমরা বিদায়ী বছরে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি সেখান থেকে আগামী বছরের জন্য শিক্ষা নেই। এই বছরটি যদি ভালো না কেটে থাকে, বছরটির বিদায় আপনাকে স্বস্তির অনুভূতি দেবে। আপনি নতুন করে জীবন শুরু করার সংকল্প নিয়ে পুরনো বছরটিকে বিদায় জানাতে পারেন। আবার বছরটি যদি ভালো কেটে থাকে, তবে সামনের বছরটি যেন আরও আনন্দে কাটাতে পারেন সেই পরিকল্পনা করে রাখতে পারেন বছরের শেষ এই সময়টাতে। বছরের এই শেষ সময়টি হল আত্মদর্শন, উদযাপন এবং নতুন শুরুর প্রত্যাশার একটি সময়। এই সময় নতুন বছরের জন্য আপনার উদ্দেশ্যগুলো সঠিকভাবে সেট করার কয়েকটি বিষয় আপনাকে জেনে নিতে হবে। আসুন জানি। ব্যক্তিগত মূল্যায়ন। বিদায়ী বছরের এই সময়টিতে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন এবং কিভাবে সেগুলো কাটিয়ে উঠেছেন সেদিকে ফিরে তাকান। এই কাটিয়ে ওঠার সময় যে বিষয়গুলো আপনি শিখেছেন সেগুলো পুনরায় বিবেচনা করুন। আপনার সক্ষমতার দিকগুলো মনে করুন। এগুলো আপনাকে একজন সফল ব্যক্তি হিসেবে গড়ে উঠতে সাহায্য করবে। অর্জন, ছোট হোক কিংবা বড়, আপনার যে কোনো অর্জনের কৃতিত্ব স্বীকার করুন। একই সঙ্গে গত ১২ মাসে আপনি যা যা অর্জন করেছেন সেগুলোকে উদযাপন করুন। নতুন বছরের লক্ষ্য নির্ধারণ। নতুন বছরের জন্য কিছু লক্ষ্য নির্ধারণ করে সে অনুযায়ী পরিকল্পনা করতে পারেন বছরের শেষ এই সময়টাতে। এবছর যেসব লক্ষ্য পূরণ করতে পারেননি, নতুন বছরে হতে পারে সেসব লক্ষ্য পূরণের মোক্ষম সুযোগ। অনেকেই নিউ ইয়ার রেজুলেশনের নামে নতুন বছরের জন্য কিছু সংকল্প হাতে নেন, তবে খুব কম মানুষই সেগুলো বাস্তবে পরিণত করতে পারেন। তাই রেজুলেশনের পরিবর্তে নতুন বছরে গুরুত্বপূর্ণ ৩ বা ৪টি লক্ষ্য ঠিক করে নিতে পারেন। ক্ষমা চাওয়া ও ক্ষমা করা। যদি কোনো কাজ বা ব্যবহারের জন্য মনে অনুশোচনা থাকে, তবে এই অনুভূতি থেকে মুক্তি পেতে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে পারেন। আপনাকেও যদি কেউ কোনো কাজে কথায় কষ্ট দিয়ে থাকে, আপনি এই দিনে তাকে ক্ষমা করে দিতে পারেন। কারণ পুরনো ক্ষত নিয়ে পথ চলার চাইতে ক্ষমা করে নতুনভাবে পথ চলা শুরু করা অনেক ভালো, কি তাই না? প্রিয়জনের খোঁজ নিন।
নতুন বছর শুরু করার আগে আপনার প্রিয়জনদের খোঁজ খবর নিতে পারেন, ফোন কলের মাধ্যমে, SMS এর মাধ্যমে কিংবা সরাসরি। ব্যস্ততার কারণে যেসব বন্ধু বা প্রিয়জনের নিয়মিত খোঁজ খবর তেমন নেওয়া হয় না, বছরের শেষ এই সময়টা হতে পারে তাদেরকে মনে করার সময়। আপনি তাদের ভুলে যাননি তা জানিয়ে দেওয়ার সঠিক সময়। মনের কথা বলে দিন। যাকে মনের কথা বলবেন বলবেন বলে ভেবে রেখেছেন কিন্তু উপযুক্ত উপলক্ষের অভাবে বলতে পারছেন না, বছরের এই শেষ সময়টা হতে পারে আপনার মনকে মুক্ত করার সময়। সময় করে প্রিয়জনকে মনের কথাগুলো বলে দিন, জানিয়ে দিন তাকে নিয়ে আপনার মনের অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা সব। ক্ষতিকর বন্ধুত্বকে বিদায়। আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন মানুষ থেকে দূরে থাকা হতে পারে আপনার নতুন বছরের প্রতিজ্ঞা। অনেক সময় আমরা প্রিয় বন্ধু বা কাছের মানুষদের চিনতে ভুল করি। তারা হয়তো বিভিন্ন আচরণের মাধ্যমে আমাদের কষ্ট দিচ্ছে বা আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে, কিন্তু বন্ধুত্বের খাতিরে আমরা তাদের এড়িয়ে চলতে পারি না। এই নতুন বছরে আপনার জন্য ক্ষতিকর এমন সবাইকে এড়িয়ে চলার সংকল্পবদ্ধ হন। এতে আপনি ও আপনার মন দুটাই বেশ ভালো থাকবে। নিজেকে জানুন, নিজেকে ভালোবাসুন। পুরনো বছরের জরাজীর্ণ স্মৃতিকে ভুলে নতুন বছরে নিজের সঙ্গে নিজের জানাশোনাটাকে বাড়ান। পুরনো বছরে যা যা ভুল হয়েছে বা হারিয়ে গেছে তা থেকে শিক্ষা নিয়ে নিজেকে চেনার পথে আরও দুপা এগিয়ে যান। মনে রাখবেন, এক একটা নতুন দিন নিজেকে আবিষ্কার করার এক একটা সুযোগ। সে সুযোগ কিন্তু হেলায় হারাবেন না। নিজেকে ভালোবাসতে পারলেই আপনার প্রিয়জন, আপনার সমাজ, আপনার দেশকে আপনি ভালোবাসতে পারবেন। ছেলে হিসেবে অন্তত ভাত, ডাল, খিচুড়ি রান্না, ডিম ভাজি করা, চা বানানোটা শিখে ফেলুন। এগুলো এমন কোনো কঠিন কাজ না, কিন্তু যে কোনো ছেলের পক্ষেই শেখা সম্ভব। আপনার পরিবারে হয়তো মা বোন আছে, বিয়ে করলে স্ত্রী আছে। আপনি সারা জীবন প্রতিদিন তো আর তাদের সঙ্গে থাকবেন না। পড়ালেখা বা চাকরি বা ব্যবসার কারণে বাইরেও থাকতে হবে। ওই সময় যাতে মোটামুটি নিজের জন্য রান্না করে খেতে পারেন, এটা শিখে নিন। একা ফ্যামিলিতেই আপনার স্ত্রী অসুস্থ থাকতে পারে, বাপের বাড়ি যেতে পারে, সে সময় স্রেফ ফ্রিজের খাবার গরম করে খাওয়া বা হোটেলে নির্ভরশীল হয়েন না। অনেক অসুখ বিসুখের কারণ হল হঠাৎ করে হোটেলের খাওয়ায় অভ্যস্ত হওয়া। এই রান্নাকে স্রেফ নারীদের কাজ মনে না করে একটা স্কিল মনে করুন। এই স্কিল আপনাকে অনেক স্বয়ংসম্পূর্ণ বানাবে। যারা মোটামুটি ভালো রান্না জানে তারা মাঝে মধ্যে যখন স্ত্রীকে রান্না করে খাওয়ায়, স্ত্রী তখন অনেক খুশি হয়। স্ত্রীদের ক্ষেত্রেও একই কথা।
যেটা আপনি জানেন না, সেটা আপনি পারেন না বা আপনার দ্বারা হবে না, এমনটা না ভেবে একটু চেষ্টা করে দেখুন না। হতেও তো পারে এই কাজটাতে আপনি তুমুল পারদর্শী হয়ে উঠলেন এবং সেই কাজটি করেই আপনার সঙ্গীকে, আপনার বন্ধুকে কিংবা আপনার পরিবারের সদস্যকে তাক লাগিয়ে দিলেন। সেই সঙ্গে পরিবারের একটা কাজ তো হলো। তাই পারিব না এই কথাটি বলিও না আর। কৃতজ্ঞ থাকুন। প্রতিটি বছরই মানুষের জীবনে উত্থান পতন থাকে। এই উত্থান পতনের মধ্যেও সব ইতিবাচক দিকগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি যেসব ব্যক্তি এবং অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ তা বিবেচনা করুন। এটি আপনাকে একটি ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে সাহায্য করবে। কৃতজ্ঞতা প্রকাশ করতে তো আজকাল আমরা ভুলেই যাচ্ছি। আসুন, নতুন বছরে আমার সমস্ত প্রাপ্তির জন্য, অর্জনের জন্য আমরা অন্যের প্রতি কৃতজ্ঞ হই। সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি সৃষ্টিকর্তার কাছে, কারণ তিনি না থাকলে আমাদের জীবন কল্পনাই করা যায় না।